বানাতে যাচ্ছি আজ banana pancake, বাট একটু টুইস্টের সাথে কিন্তু, তাই ভিডিওটা তোমরা কিন্তু শেষ অবধি দেখো। হাই ফ্রেন্ডস, Sangita's Hneshel তোমাদের সবাইকে স্বাগত। কম সময়ে খাবার বানাতে পারলে কার না ভালো লাগে, তেমনি এমনি ঝটপট কম সময়ে কিছু বানানো যেতে পারে এরকম একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা আজ আমি এখান থেকেই শুরু করছি। কি কি লাগবে বানাতে তার লিস্ট এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে কলাগুলো স্লাইস করে নিচ্ছি। বাচ্চাই হোক আর বড়ই হোক, প্যানকেক খেতে কিন্তু সবাই ভালোবাসে। আর জেনারেলি যারা মিষ্টি খেতে ভালোবাসে তাদের তো আর কথাই নেই। দেখতেই পারছো ব্যানানাগুলো একটু মোটা মোটা স্লাইস করে আমি কেটে নিয়েছি, খুব আবার মোটা নয় কিন্তু। আর নিয়েছি এখানে দুশো এম এল দুধ। অনেক বড় ব্যাচে বানাচ্ছি না, তাই আমি কিন্তু যা মেজারিং জাগিয়ে কিন্তু সব মিশ্রণটি মিক্স করে নিচ্ছি। তাই তোমরা চাইলে মেজারিং জাগিয়ে মিক্স করতে পারো, নয়তো কিন্তু বড় একটি বোল নিতে পারো, তার মধ্যে মিক্স করে নিতে পারো। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের ডিম, দিচ্ছি চার টেবিল চামচ চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো অ্যাডজাস্ট করে নেবে। দিচ্ছি সামান্য লবণ আর দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। দুশো এম এল দুধের জন্য আমি নিয়েছি এখানে দুশো গ্রাম অল পারপাস ফ্লাওয়ার। আমি এখানে একসাথে মিশাচ্ছি না, অল্প অল্প করে এই ময়দা দিয়ে কিন্তু মিক্স করে নেব ভালো করে। তোমরা চাইলে হুইস্কারের সাহায্যে মিশাতে পারো, আবার হ্যান্ড ব্লেন্ডার থাকলে কিন্তু হ্যান্ড ব্লেন্ডার দিয়েও করতে পারো। এই প্যানকেক কিন্তু সকালে breakfast বলো, ইভিনিং স্ন্যাক্স বলো বা লাঞ্চ বক্সে বাচ্চাদের জন্য প্যাক করে দেওয়ার জন্য বলো, অনেকভাবে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। আবার ব্যাটার তৈরি থাকলে ফ্রিজে যদি থাকে ঝটপট যে কোনো সময় কিন্তু যখনই আমাদের প্রয়োজন তখনই আবার বানিয়ে নিতে পারি। ব্যাটারের কনসিস্টেন্সি তোমাদের দেখিয়ে দিচ্ছি, বাট এই পরিমাণে যদি বানাও একদম পারফেক্ট হবে তোমাদের ব্যাটার। তোমরা চাইলে একটু ভ্যানিলা এসেন্সও কিন্তু এতে অ্যাড করতে পারো। এবার ছোট্ট একটি বাটারের কিউব আমি ভালো করে মেল্ট করে নিচ্ছি। গ্যাসের আঁচ কিন্তু একদম লো রেখে কিন্তু এক চা চামচ চিনি ভালো করে ছড়িয়ে দিচ্ছি প্যানের মধ্যে। আর দিচ্ছি ওয়ান ফোর টিস্পুনের সিনামন পাউডার, এটাও ভালো করে ছড়িয়ে দিচ্ছি। দেখবে খুব সুন্দর গন্ধ আসবে কিন্তু প্যানকেকে। আর তোমরা যদি সিনামন পাউডারের স্মেল পছন্দ না করো স্কিপও করতে পারো কিন্তু। এবার আমি গ্যাস বন্ধ করে দিয়ে স্লাইস করে রাখা কলার টুকরোগুলো ভালো করে কিন্তু সেট করে দিচ্ছি। কলার টুকরোগুলো সাজিয়ে দেওয়ার পর আবার এবার গ্যাস অন করে দিচ্ছি আমি। এবার আমাদের বানিয়ে রাখা ব্যাটার এই কলার উপরে মিশ্রণটি কিন্তু ভালো করে ইভেনলি ছড়িয়ে দেব। শুরুতে আমি গ্যাস বন্ধ করে দিয়েছিলাম, কারণ তাতে কিন্তু চিনিটা বেশি করে ক্যারামেলাইজ হয়ে যেতে পারতো, কলাটা একটু পুড়ে যেতে পারতো। তাই কলা সাজিয়ে দেওয়ার পর কিন্তু গ্যাস আমি কিন্তু আবারও অন করে দিয়েছি, এতে প্যান ভালোভাবে গরমও হয়ে যাবে।
এই banana pancake কিন্তু অনেকে অনেকভাবে বানায়, বানানা ম্যাশ করেও বানায়, কারণ বাট এইভাবে যেভাবে আমি বানিয়েছি এভাবে বানিয়ে একবার দেখো, কারণ বাচ্চারা অনেক সময় কলা খেতে চায় না, কিন্তু খুব খুশি হয়ে খাবে। জাস্ট বাচ্চাদেরকে বানিয়ে একবার খাইয়ে দেখো। গ্যাসের আঁচ মিডিয়াম রেখে মিনিট দুয়েক কিন্তু আমাদেরকে রান্না করতে হবে। উপরের দিকটা শুকিয়ে এলে তবে কিন্তু আমরা টার্ন করব। তোমরা যদি টার্ন করতে না পারো এইভাবে উপরে একটি প্লেট দিয়েও কিন্তু টার্ন করে দিতে পারো, খুবই ইজিলি করা যায় তখন। একইভাবে গ্যাসের আঁচ মিডিয়াম রেখে কিন্তু অপর পিঠটিও রান্না করে নিতে হবে আমাদের। দেখতেই পারছো চিনি স্প্রিঙ্কেল করে দেওয়ার জন্য কিন্তু ক্যারামেলাইজড হয়েছে, এত সুন্দর দেখতে হয়েছে প্যানকেকের উপরে পোর্শনটি। একইভাবে এবার সবগুলো প্যানকেক বানিয়ে নিচ্ছি। প্যানকেক একটি মিষ্টি মিষ্টি গন্ধ, কলার একটা সুগন্ধ প্লাস সিনামান সব মিলে কিন্তু খুবই ভালো লাগে এই কলার প্যানকেক খেতে। খেয়াল রেখে কিন্তু উপর দিকটা এরকম যখন যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত টার্ন করো না, এরকম সাইডে যেমন শুকিয়ে গেছে মাঝখানটা কিন্তু এখনও কুক হয়নি। ব্যাস তৈরি হয়ে গেছে আমাদের নরম তুলতুলে ডেলিশিয়াস ফ্লেভারফুল banana pancake.
আর কি দিয়ে সার্ভ করে যদি ভাবছো এইভাবে প্যানকেক দিতে চাও না, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেখিয়ে দিচ্ছি কিন্তু।
আমি এখানে ম্যাপেল সিরাপ আর হুইপ ক্রিম দিয়ে সার্ভ করেছি, তোমরা নাটেলা বা হানি দিয়েও কিন্তু সার্ভ করতে পারো।
তা আমাদের banana pancake কিন্তু তৈরি হয়ে গেছে, খুব একটা সময় লাগেনি বানাতে, বানালে বুঝতে পারবে সেটা। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।